ওস্তাদ মেলা কথা তো আলাদা গেছেন, কোনো মক্কেল তো দেখতেছি না।
আরে আয় সামনে যাই দেখি তুই একটা মক্কেল আছে নাকি, টেনশন করিস না, কোনো সমস্যা নাই।
ভাই আপনার পোস্ট কোন জায়গায় হয়েছে?
ভাই আমার পোস্ট তো ঢাকায় হয়েছে।
ও ছুটি কয় দিনের?
এই ছুটি তো আছে ভাই, মাস কি কিছুদিন দুই তিন দিনের মতো ছুটি পাইছি।
ও তো ভাই আসেন, আমাদের ব্রিজটা আপনাকে ঘুরাই দেখাই, অনেক সুন্দর ব্রিজ।
চলো।
আচ্ছা ভাই তাহলে এখানেই দাঁড়াই, পরিবেশটা অনেক সুন্দর।
হ্যাঁ আসলে পরিবেশটা সুন্দর, এখানেই দাঁড়াই।
এটা আমাদের এলাকাটা অনেক আসলেই সুন্দর।
এখান থেকে কি সামনে হবে?
আরে না ভাই, এখান থেকে লাফ দিলে তো আপনার হাত পা ভেঙে যাবে।
বস ওই যে দুইটা মক্কেল দেখতে পাচ্ছি।
চল যাই।
এ ভাই আপনি কেডা?
কি সমস্যা ভাই?
ওস্তাদ কিছু কর না কে?
আরে এই বেড়া, এই তুই তো জানোস না এই ব্রিজ আমার আন্ডারে চলে?
এ ভাই এটা তো সরকারি ব্রিজ, তাহলে ওরা কেন বলতেছে ওদের আন্ডারে চলে?
হ্যাঁ এটা তো সরকারি ব্রিজ। এ ভাই ব্রিজ তো সরকারি, আপনি করে কেমনে হইলো?
তুই জানোস এগুলা এই ব্রিজের আশেপাশে সব জমি আমার, এই জন্য ব্রিজটাও আমার, সরকারি ব্রিজ। তাই কি আমার জমির উপর দিয়ে গেছে না ব্রিজ? এটা আমার ব্রিজ।
ভাই তাই কি হয়েছে?
এই ইমরান, ওদেরকে বললে তো এই ব্রিজের নিয়ম।
এই ব্রিজে যে যে ওঠে সবাই আমাদের লম্বু মাস্তান ভাইকে চান্দা দেন, তোরাও চান্দা দিবি।
ভাই আমরা এলাকার পোলাপান, আমরা কোনো চান্দা টান্দা দিতে পারবো না, জান।
কি লম্বু মাস্তান ভাইয়ের উপর দিয়ে কথা? ভাই আপনারা কিছু করতেছেন না?
কি কইলি? আরে কি কইলি? চান্দা দিবি না?
কিসের জন্য চান্দা দিবি?
ব্রিজ আমার, আমাকে চান্দা দিতে হবে, বাধ্যতামূলক চান্দা দিতে হবে।
ভাই, আমরা এলাকার বললাম, আমরা কোনো চান্দা দিতে পারবো না।
কি ভাই ব্রিজ তো সরকারি।
এলাকার পোলা বানতে আর সময় নাই।
কোন এলাকায় বাড়ি?
ভাই আপনার বাড়ি কই?
এলাকায় বাড়ি আমাদের ভাই। আপনার বাড়ি কই ভাই?
ব্রিজের নিচে।
লম্বু মাস্তান বাইরে বলে চেনে না রে, লম্বু মাস্তান বাইরে বলছে না না লম্বু মাস্তান বাইরে চেনে না ও।
ভাই তাহলে ব্রিজ নিচে যান, আপনার ব্রিজ তাহলে এটা ব্রিজ দিয়েছেন কিসের জন্য?
ভাই আপনি ব্রিজের নিচে যান, উপরে দরকার
আর লম্বু মাস্তান বাইরে চেনোস না?
আর ভাই কিসের লম্বু মাস্তান এগুলা তো চিনে না, কি আবুল তাবুল পেশাল পারেন লম্বু মাস্তান এগুলা কোনো কি হলো নাকি?
না।
এই একটা কথা এবার বগলা আসেন বলে।
তাহলে ভাই তাহলে না।
চান্দা দিব ভাই, এ ভাই চান্দা দিব।
হ্যাঁ চান্দা দিই, হ্যাঁ চান্দা দিই তাহলে, তাহলে চান্দা দেই।
দেন।
সুন্দর সুন্দর।
হুম।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।